হ্যালো এভরিওয়ান, ঘুম থেকে এখন উঠলাম। কটা বাজে এখন? সাতটা। সাতটা পুরো বাজেও নি। দেখো কীরকম বৃষ্টি, একেই তো শীতকাল, তার মধ্যে আবার শুরু হয়েছে এরকম বৃষ্টি। হঠাৎ করে যে কেন এই বৃষ্টিটা আসতে গেল সেটাই বুঝতে পারছি না। তোমাদের ওদিকে কার কার এরকম বৃষ্টি শুরু হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলো তো বন্ধুরা।
তো চলো, আজকে মনে হয় এরকম সারাদিনই বৃষ্টি লেগেই থাকবে। তো সবটাই তোমাদের কাছে আমি আজকে শেয়ার করব, প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল আজকের ব্লগটা। তো সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর এই বৃষ্টির ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে কিন্তু বেশ লাগে। আর আমি চলে এলাম দেখো সকাল সকাল রান্নাঘরে। তো দেখো আজকে আমি করবো একটু সবজি দিয়ে খিচুড়ি। তো দেখো এখানে হচ্ছে মুগের ডাল আছে, তো মুগের ডালটাকে আমি আজকে ভেজে করছি। আর আজকে আমি কিন্তু দুই রকমের ডাল দিয়ে করবো। আর এখানে আছে মুসুরির ডাল, মুসুরির ডালটাও আমি পরিমাণ মতন ভেজে নিয়েছি। আর এখানে আছে একটু গোবিন্দভোগ চাল, তো গোবিন্দভোগ চালটাও আমি এখানে পরিমাণ মতন দিয়ে নিয়েছি। আর আছে এখানে কেটে রাখা কিছু সবজি। তো এখানে আছে ফুলকপি, আলু, বিনস, গাজর। তো এটাকে দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এইগুলো আমি এখন ভেজে নেব। আর এখানে দেখো আমার এই মিষ্টি হাঁড়িটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি আমার এই যে সবজি খিচুড়ি। আর এখানে কিন্তু খিচুড়িটা প্রায় হতে চললো। আর এখানে দেখো আমি লাস্টে একটু ঘি আছে, ঘি দিয়ে নামিয়ে ফেলবো খিচুড়িটা। ততক্ষণে প্রায় হচ্ছে, তো প্রায় অনেকটা হয়েই গেছে খিচুড়ি, তো নামিয়ে ফেলবো। এরই সাথে আজকে আমি করেছি আছে বেগুন ভাজা, আর আছে একটু পাঁপড়, আর আছে একটু ফুলকপি আলু ভাজা। আর এটা কিন্তু আমাদের আজকে সকালের জলখাবার। তো দেখো আমি ফাইনালি খিচুড়িটা আমি বেড়ে ফেলেছি। আর প্রচণ্ড গরমও ছিল, দেখতেই পাচ্ছ তোমরা এতটাই ধোঁয়া উঠছে। আর দেখো, আর এখানে চলে গেলাম আবারও দুপুরের জন্য রান্নাবাটি করতে। এখানে আছে দেখো লাল শাক তো কাটা আছে, আর এখানে আছে বাঁধাকপি, আর আছে তেলাপিয়া মাছ। তো এগুলোই আজকে রান্না করব। তো দেখো লাল শাকটাও আমি এখানে নুন মাখিয়ে রেখেছিলাম। তো এদিকে আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে মানে লাল শাকটা আমি ভেজে নিচ্ছি, আর এখানে মাছটাও ভাজা করে নিচ্ছি। আর দেখবে এই বৃষ্টির দিনে না ঘরের মধ্যে ঘরবন্দি হয়েই থাকতে হয়, ঘরেই সময় কেটে যায়, যাদের ঘরেই সব কিছু। আর দেখো আমি তো বৃষ্টির দিনে কোথাও বাইরেও বেরাই না, আর এমনিতেও ঘর থেকে যাই না। আর দেখো এমনিতেই ঘরে সময় কেটে যায় সারাদিন। তো আজকের ভিডিওটা এখানে স্টপ করলাম। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। তো ততক্ষণে তোমরা নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থেকো। আর আজকে দেখো সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, কি বলবো।